Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের সিলেবাসে আছে কবিতা, অন্ধকারে লেখাগুচ্ছ, দিগ্বিজয় রূপকথা, লাইন বাই লাইন পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন অ্যান্সার তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে তোমাদের গল্প আদরিনী আমি তোমাদের লাইন বাই লাইন পড়িয়ে দিয়েছি। এবারে সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। আজকে আমি তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। এর পরের দিনও তোমাদের আবার কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, কেন আদরিনী গল্পটা অনেকটা বড় আছে, একবারে কোশ্চেন অ্যান্সার দেওয়া যাবে না। আজকে তোমাদের 50টা মতো কোশ্চেন অ্যান্সার আমি আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। জয়রাম মুখোপাধ্যায়ের আহ্নিক পুজো শেষ হয়েছিল সকাল 9টায়, সকাল বেলা 10টায়, সকাল 8টায়, বেলা 12টায়। সঠিক অ্যান্সার হবে সকাল 9টা। মহারাজের কাছে জয়রাম যা প্রার্থনা করেছিলেন, প্রজাদের খাজনা মুকুব, দেবত্ব সম্পত্তি, সুশীল ও সুবোধ একটি হাতি, ঘোড়ার গাড়ি। সঠিক অ্যান্সার হবে সুশীল ও সুবোধ একটি হাতি। মোক্তার কথার অর্থ মোকদ্দমা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী, মোড়ল, নায়েব, ইজরাদার। সঠিক অ্যান্সার হবে মোকদ্দমা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী। দু তিনজন জমিদারের হাতি থেকে হাতি ছিল শহর থেকে। 2-3 ক্রোশের মধ্যে, 2-3 মাইলের মধ্যে, 3-4 ক্রোশের মধ্যে, 1-2 মাইলের মধ্যে। এটা হবে 2-3 ক্রোশের মধ্যে। মহারাজের কাছে পত্র পৌঁছে দেওয়ার জন্য জয়রাম যাকে ডেকেছিলেন, পিয়ন, দারোয়ান, গোমস্তা, ভৃত্য। সঠিক অ্যান্সার হবে ভৃত্য। প্রথম মোক্তারি করতে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ আর একটি পিতলের ঘটি, কাঁসার ঘটি, পিতলের থালা, মহাভারত। সঠিক অ্যান্সার হবে পিতলের ঘটি। নেক্সট কোশ্চেন, মেজবাবুর মেয়ে বিয়েতে বাইজি এসেছিল লখনৌ থেকে, দিল্লি থেকে, কলকাতা থেকে, বেনারস থেকে। এটা হবে বেনারস থেকে। জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস ছিল বরিশাল, যশোহর, ঢাকা, খুলনা। এটা হবে যশোহর।
যে দুজন ব্যক্তি জয়রামবাবুকে নিমন্ত্রণের খবর দিতে গিয়েছিলেন তাদের একজন নগেন ডাক্তার, অন্যজন কুঞ্জবিহারী বাবু, নিকুঞ্জ বিহারী বাবু, বিপিন বিহারী বাবু, বন বিহারী বাবু। সঠিক অ্যান্সার হবে কুঞ্জ বিহারী বাবু। উমাচরণ লাহিড়ী যেখানকার জমিদার ছিলেন সৈয়দপুর, হাকিমপুর, নাগপুর, বীরপুর। এটা হবে বীরপুর। জয়রাম মুখোপাধ্যায়ের অকাতরে যা দান করতেন জ্ঞান, অর্থ, অন্ন, ধর্মশিক্ষা। এটা হবে অন্ন। জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে তাস পাশার আসর বসত রবিবার, মঙ্গলবার, শুক্রবার, বুধবার। এটা হবে রবিবার। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স 50 ছুঁই ছুঁই, 60 70-এর আশেপাশে, 50 অতিক্রান্ত। এটা হবে 50 অতিক্রান্ত। কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন ডাক্তার, উকিল, নায়েব, গায়েন। এটা হবে উকিল। উমাচরণ লাহিড়ী তার হাতির নাম দিয়ে চেয়েছিলেন, হাতির দাম চেয়েছিলেন 2000 টাকা, 5000 টাকা, 3000 টাকা, 500 টাকা। এটা হবে 2000 টাকা। জয়রাম মুখোপাধ্যায় বাছুরের নামকরণ করেছিলেন ঠাকুরের নামে, নিজের নামের সঙ্গে মিলিয়ে, ডেপুটির নামে, প্রতিবেশীর নামে। এটা হবে ডেপুটির নামে। পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে ছিল রবিবার, সোমবার, বুধবার, শুক্রবার। এটা হবে সোমবার। একজোড়া নতুন বলদ কিনে এনেছিল গোপাল মিস্ত্রি, হাকিম শেখ, শেখ মনিরুদ্দিন, ইমামদি শেখ, ইমাদ্দি শেখ। আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায় জরিমানা হয়েছিল 5 টাকা, 7 টাকা, 9 টাকা, 10 টাকা। এটা হবে 5 টাকা। কথায় বলে ব্রহ্মবাক্য ড্যাশ বেদবাক্য, আপ্তবাক্য, মহাবাক্য, শিরোধার্য। এটা হবে বেদবাক্য। সে মনুষ্যপদ বাচ্যই নয় যার কথা বলা হয়েছে, যার বিবেক নেই, যে ইংরাজি জানে না, যে স্বভাবে কৃপণ, যে ইংরাজি যার নিজস্ব হস্তি নেই। সঠিক অ্যান্সার হবে যে ইংরাজি জানে না। নেক্সট, চক্ষুস্থির হইয়া যায় যে কারণে এই অবস্থা হয়, আদরিনীকে দেখে, সন্তানদের অপদার্থতা দেখে, পাত্রপক্ষের দাবি শুনে, পাত্রের দুরবস্থা দেখে। এটা হবে পাত্রপক্ষের দাবি শুনে। ড্যাশ সপ্তাহব্যাপী এক মেলা হয় হিঙ্গলগঞ্জে, শ্যামসরগঞ্জে, রসুলগঞ্জে, নেপালগঞ্জে। এটা হবে রসুলগঞ্জে।
আদরিনীর সেই ড্যাশ বিশাল দেহখানি আম্রবনের ভিতর পতিত রইয়াছে। কৃষ্ণকায়, নবজলধরবর্ণ, নিষ্পদ, পর্বত প্রমাণ। নবজলধরবর্ণ। জয়রাম মুখোপাধ্যায় জ্যেষ্ঠা পৌত্রীর জন্য নির্বাচিত পাত্রটি এল.এ. পড়েছিল রিপন কলেজে, ঢাকা কলেজে, সিটি কলেজে, রাজশাহী কলেজে। এটা হবে রাজশাহী কলেজে। মায়া পরিত্যাগ করুন। যে মায়ার কথা বলা হয়েছে সংসারের, হাতির, অর্থের, পার্থিব বিষয়। এটা হবে হাতির। জয়রাম মুখোপাধ্যায় জ্যেষ্ঠা পৌত্রীর বিয়েতে পাত্রপক্ষের দাবি ছিল 2500 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 4000 টাকা। এটা হবে 2000 টাকা। জয়রাম মুখোপাধ্যায় যে বয়সে অবসরের কথা ভেবেছিলেন 60 বছর, 65 বছর, 67 বছর, 70 বছর। এটা হবে 60 বছর। জীবনের শেষ মামলায় জেতার পরে জয়রাম মুখোপাধ্যায় নিজেকে দায়রা আদালতে জজের যা বলেছিলেন গুণাগ্রাহী, তাবেদার, আজ্ঞাবাহক, সেবক। এটা হচ্ছে তাবেদার। পদ্মা পার হয়ে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল একটা ড্যাশ ব্যাগ এবং একটি পিতলের ঘটি। ক্যাম্বিসে, কাপড়ের, চামড়া, চটের। এটা হবে ক্যাম্বিসের ব্যাগ। জয়রাম মুখোপাধ্যায় বৈঠকখানায় ড্যাশ হাত থেকে হুঁকো নিয়ে দু চার টান দিচ্ছিলেন। ব্রাহ্মণের, দারোয়ানের, পেশকারের, গোমস্তার। এটা হবে ব্রাহ্মণের। এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায় সেই ড্যাশ চক্ষু দুটি জলে পূর্ণ হইয়া গেল। করুণ, শীর্ণ, কোটাঘাত, ডাগর। এটা হবে ডাগর। তখনই কাগজ কলম লইয়া নিম্নলিখিত ড্যাশ মুসাবিদা করিলেন। বয়ানটি, প্রচারপত্রটি, বিজ্ঞাপনটি, চিঠিটি। এটা হবে বিজ্ঞাপনটি। মোক্তার মশাই উঠিয়া ড্যাশ বাহাদুর ও এসেসার মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। জজ সাহেব, রাজা, হুজুর, মালিক। এটা হবে জজ সাহেব। মুখোপাধ্যায় জ্যেষ্ঠ ড্যাশ পীড়িত হইয়া পড়েছিল। জ্যেষ্ঠ পৌত্রটি, পুত্রবধূটি, পৌত্রী, পুত্রীটি। এটা হবে পৌত্রীটি। ক। কম্পিত হস্তে তাহার ড্যাশ সেই জল একটু একটু ঢালিয়া দিলেন। শিরে, স্কন্ধে, পদ চতুষ্টয়ে, শরীরে। এটা হবে পদ চতুষ্টয়।
সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ড্যাশ বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিব্রত করলেন। বৈঠকখানায়, শয়নকক্ষে, বাগানে, আরাম কেদারায়। এটা হবে বৈঠকখানা। কল্যাণীর আশীর্বাদের দিন স্থির হয়েছিল ড্যাশ মাসে, ফাগুন, শ্রাবণ, বৈশাখ, কার্তিক। এটা হবে বৈশাখ। পূর্বদিন 2 টাকার ড্যাশ আনিয়া রাখিয়াছিলেন, ফুল বেলপাতা, কলা পাতা, রসগোল্লা, বাতাসা। এটা হবে রসগোল্লা। স্থানান্তে আহারে বসিলেন বটে, কিন্তু পাতের ড্যাশ অধিকাংশই অভুক্ত পড়িয়া রইল। অন্ন ব্যঞ্জন, খাবার, দ্রব্য সামগ্রী, আহার্য। এটা হবে অন্ন ব্যঞ্জন। মেলায় আদরিনীকে নিয়ে যাওয়ার সময় মাউতের সঙ্গী হয়েছিল জয়রাম মুখোপাধ্যায়ের ড্যাশ কনিষ্ঠ পুত্র, জ্যেষ্ঠ পুত্র, মধ্যম পুত্র, সহকারী। এটা হবে মধ্যম পুত্র। চৈত্র সংক্রান্তিতে ড্যাশ একটি মেলা হয়, বামুনহাটে, ফকিরহাটে, নেতার হাটে, মোক্তার হাটে। এটা হবে বামুনহাটে। ড্যাশ এখন কি হবে? আদরিনীর, মুখুজ্জে মহাশয়, বিবাহের, কল্যাণীর। এটা হবে কল্যাণীর এখন কি হবে। জয়রাম মুখোপাধ্যায় হাতে চিঠি পৌঁছে দিয়েছিল একজন পুরোহিত, চাষি লোক, পথিক, দূত। এটা হবে চাষি লোক। আদরিনীকে বিক্রির জন্য মেলায় পাঠানোর আগে জয়রাম মুখোপাধ্যায় নিজের হাতে তাকে খাইয়েছিলেন কলা, কলা ও আলো চাল, রসগোল্লা, গাছের পাতা। এটা হবে রসগোল্লা। জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ রক্ষা করে ফিরছিলেন যেখান থেকে, বীরগঞ্জ, পীরগঞ্জ, যোগেশগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হবে পীরগঞ্জ। জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে যা করতেন, রামায়ণ পাঠ, প্রাতঃভ্রমণ, আহ্নিক, শরীরচর্চা। এটা হবে আহ্নিক। জয়রাম মুখোপাধ্যায় এজেস্টের মহারাজকে যা বলে সম্বোধন করেছিলেন, আশ্রিত জনপ্রতিপালক, প্রজাহিতৈষী, রাজাধিরাজ, রাজ চক্রবর্তী। আশ্রিত জনপ্রতিপালক। নেক্সট, মহারাজের কাছে জয়রাম যা প্রার্থনা করেছিলেন, প্রজাদের খাজনা মুকুব, দেবত্ব সম্পত্তি, সুশীল ও সুবোধ একটি হাতি, ঘোড়ার গাড়ি। সুশীল ও সুবোধ একটি হাতি।
নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল যেখান থেকে বিয়ের নেমন্তন্ন পেয়েছিল তা হলো যোগেশগঞ্জ, পীরগঞ্জ, নেপালগঞ্জ, হিঙ্গলগঞ্জ। এটা হবে পীরগঞ্জ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে আদরিনীর কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আদরিনীর আর কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়ে তোমাদের আমি প্রবন্ধ বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা এটা লাইন বাই লাইন আমি পড়িয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।